হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ জাতীয় ফুটবল দল এএফসি এশিয়ান কাপের ম্যাচে ন্যাশনাল ফুটবল স্টেডিয়ামে গত রাতে ভারতকে হারিয়েছে 1-0 গোলের ব্যবধানে। ম্যাচটিতে বাংলাদেশের জন্য জয়ের জন্য একমাত্র গোলটি করেন মুরসালিন এবং এই গোলের মাধ্যমে মূলত ভারতকে হারানো সম্ভব হয়েছে 23 বছর পর বাংলাদেশ। পাশাপাশি আরেকটি কথা, বাংলাদেশ মূলত এএফসি এশিয়ান কাপে 5টি ম্যাচ খেলেছে, যেখানে 5টি ম্যাচ খেলে বাংলাদেশের এখন পর্যন্ত 5টি ম্যাচে আছে জয়, শুধু এই জয়টাই পেয়েছে 5 ম্যাচ খেলে। আগের 4টি ম্যাচে 2 হার এবং 2 ড্র ছিল বাংলাদেশের এবং খুব কাছে গিয়েও হংকং এবং সিঙ্গাপুরের বিপক্ষে জয় বা ড্র করতে পারেনি বাংলাদেশ। সেই আক্ষেপটা অবশ্যই আছে বাংলাদেশের জন্য। এবং বাংলাদেশ এখন ভারতের বিপক্ষে সেকেন্ড লিগ খেলেছিল এবং এই ম্যাচটি জিতে তাদেরকে হারিয়ে ইতিহাস গড়েছে। মূলত এই ম্যাচটি শেষে আমরা জানবো এএফসি এশিয়ান কাপে পয়েন্ট টেবিলে কার অবস্থান কোথায় আছে। সিঙ্গাপুর, বাংলাদেশ, হংকং এবং ইন্ডিয়া, মূলত 4টা দল নিয়ে এই এএফসি এশিয়ান কাপের এই সি গ্রুপ, এই সি গ্রুপের পয়েন্ট টেবিলে কারা কোথায় আছে তাই জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই সি গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে আছে সিঙ্গাপুর, তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 5টি, 3টি জিতেছে, বাংলাদেশকেও হারিয়েছে, ভারতকেও হারিয়েছে, হংকংকেও তারা হারাতে সক্ষম হয়েছে এবং তাদের পয়েন্ট 11, 2টি ম্যাচ তারা ড্র করেছে, তারা এখন পর্যন্ত হারেনি। পরবর্তীতে সিঙ্গাপুর এখন পর্যন্ত 5টি ম্যাচ খেলেছে, তারা ম্যাচ জিততে পেরেছে মূলত 2টি, 2টি ড্র এবং একটি ম্যাচ হেরে 8 পয়েন্ট নিয়ে আসে টেবিলের 2 নম্বরে। এবং 3 নম্বরের দলটা মূলত হচ্ছে বাংলাদেশ, যে বাংলাদেশ 5টি ম্যাচ খেলে আছে বাংলাদেশের একটি জয়, গত যে জয়টা ইন্ডিয়ার বিপক্ষে সেই জয় এবং 2 ড্র 2 হার নিয়ে 5 পয়েন্ট নিয়ে আছে 3-এ। এবং টেবিলের সর্বশেষ দল হচ্ছে ইন্ডিয়া, যে ইন্ডিয়া গতবার এশিয়ান কাপ খেলেছিল কিন্তু এবার তারা তা করতে সক্ষম হয়নি এবং ইন্ডিয়ার অবস্থান হচ্ছে 5 ম্যাচ খেলে তারা এখন পর্যন্ত কোনো ম্যাচই জিততে পারেনি, 2 ড্র এবং 3 হারে তাদের পয়েন্ট 2। তাই সব কিছু মিলিয়ে বাংলাদেশ ইন্ডিয়ার থেকে ভালো খেলেছে এবং ভালো খেলেই জয়টা ছিনিয়েছে। পাশাপাশি বাংলাদেশের ভালো খেলার পিছনে কারণ হচ্ছে হামজা চৌধুরী, সামিত সোমরা এসেছে তাই। এবং বাংলাদেশের নেক্সটের যে ম্যাচ এই এএফসি এশিয়ান কাপে, সেটা সিঙ্গাপুরের বিপক্ষে 2026 সালের মার্চে। তার আগে বাংলাদেশের তেমন কোনো ম্যাচ নেই। তাই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।